আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, MHM Bangla talk আজ আপনাদের জন্য নিয়ে এসেছে হাদিস থেকে নতুন আরও একটি গল্প, দাজ্জালের মরণ গেট। তাহলে শুরু করা যাক। সম্মানিত দর্শক, আপনারা কি জানেন দাজ্জালের মরণ গেট কোনটি? হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে কোথায় হত্যা করবেন? ইসরায়েলের একটি বিশাল আকৃতির সাদা শ্বেতপাথরের তৈরি এক ফটকের নিচে হযরত ঈসা আলাইহিসসালাম দাজ্জালকে হত্যা করবেন এবং সেই গেটটি ইতিমধ্যেই ইহুদিরা নির্মাণ করে ফেলেছে। ইসরায়েলের রাজধানী তেল আবিব থেকে প্রায় 15 কিলোমিটার দূরে সেই গেটটি নির্মাণ করা হয়েছে। আপনারা যদি সেই গেটটি দেখতে চান তাহলে গুগলে সার্চ দিলেই আপনি পেয়ে যাবেন। আপনারা জানেন এই দাজ্জালকে হত্যা করবেন হযরত ঈসা আলাইহিসসালাম। তিনি আকাশ থেকে দুইজন ফেরেশতার কাঁধে ভর করে সিরিয়ার দামেস্ক শহরে এক বিশাল মসজিদের মিনারে এসে নামবেন। allah রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিহ হাদিস থেকে জানা যায়, হযরত ঈসা আলাইহিসসালামের হাতেই দাজ্জাল নিহত হবে। এই দাজ্জাল মক্কা মদিনা ব্যতীত পৃথিবীর সকল শহরেই প্রবেশ করবে। তার অনুসারীর সংখ্যা হবে প্রচুর। সমগ্র পৃথিবীতে তার ভয়াবহ ফিতনা ছড়িয়ে পড়বে। খুবই স্বল্প সংখ্যক ইমানদাররা তার সেই ভয়াবহ ফিতনা থেকে রেহাই পাবে। ঠিক সেই সময় দামেস্ক শহরের পূর্ব প্রান্তে অবস্থিত এক মসজিদের সাদা মিনারের উপর হযরত ঈসা আলাইহিসসালাম দুইজন ফেরেশতার কাঁধে ভর করে আকাশ থেকে অবতরণ করবেন। জানা যায় সেই মসজিদটি আজ থেকে প্রায় 700 বছর আগেই তৈরি হয়ে গেছে। ঠিক সেই স্থানেই যার বর্ণনা হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাদিস থেকে জানা যায়। সেখানে সমুদ্রের নিচে আগুন থাকবে আর সে আগুনের নিচে পানি থাকবে। শুনতে অনেকটা অদ্ভুত মনে হলেও তাই সত্যি। বন্ধুরা, প্রশান্ত মহাসাগরের বিভিন্ন স্থানে পানির নিচে থেকে এখন আগুন এবং উত্তপ্ত লাভা বের হচ্ছে। বিভিন্ন বর্ণনা থেকে জানা যায় তখন উত্তপ্ত আরব দেশগুলোতে শীতল বরফ জমতে শুরু করবে। আমরা দেখতে পাই গত 2 বছর ধরে সেটাই হচ্ছে। হাদিসে আরও আছে, দাজ্জালের আগমনের সেই সময় ইরাক এবং সিরিয়ার মধ্যবর্তী ফুরাত নদী শুকিয়ে যাবে। সেখানে বিশাল এক স্বর্ণের পাহাড় ভেসে উঠবে। আর সেই স্বর্ণের পাহাড় নিয়ে পৃথিবীর বিভিন্ন দেশ যুদ্ধে লিপ্ত হবে। আমরা দেখতে পাচ্ছি বর্তমানে ফুরাত নদী প্রায় 90 থেকে 95% শুকিয়ে গেছে। বিভিন্ন দেশের সেনাবাহিনী সেই জায়গাটা ঘিরে রেখেছে। তবে এর আগেই ইমাম মাহদি আত্মপ্রকাশ করবেন। তার নাম হবে মোহাম্মদ অথবা আহম্মদ। পিতার নাম হবে আবদুল্লাহ। তিনি allah রসুলের বংশধরের মধ্য থেকে জন্মগ্রহণ করবেন।
ইমাম মাহাদি যেদিন আত্মপ্রকাশ করবেন সেই দিনটি হবে শুক্রবার এবং মক্কায় 15ই রমজানের দিন। আশ্চর্যের বিষয় হল, গত 2010 সাল থেকে মক্কার প্রতিটা 15ই রমজান 2024 সাল পর্যন্ত ছিল শুক্রবার। ইমাম মাহাদি আগমনের সময়কাল পরিস্থিতি খুবই ভয়ঙ্কর হবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ওই মহান সত্তার কসম যার হাতে আমার প্রাণ, অবশ্যই মানুষের উপর এমন একটি জামানা আসবে যখন হত্যাকারী বুঝতে পারবে না কী কারণে সে হত্যা করছে এবং নিহত ব্যক্তিও বুঝতে পারবে না যে কী কারণে তাকে হত্যা করা হচ্ছে। যে ধনসম্পদ নিয়ে যুগের পর যুগ ধরে মানুষের মাঝে মারামারি কাটাকাটি, সেই সময় জমিন তার ভেতর থেকে সমস্ত সম্পদ ভূপৃষ্ঠে বের করে দেবে। আবু হুরাইরা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে আরও বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, জমিন তার ভূগর্ভস্থ স্বর্ণের টুকরা নিক্ষেপ করে দেবে। সময় খুব দ্রুত গতিতে শেষ হয়ে যাবে। সময়ের বরকত বলতে কিছুই থাকবে না। সে সময় আপতিত বিপদ, মুসিবত এবং ভয়ঙ্কর পরিস্থিতির কারণে তাদের সময় কিভাবে কাটবে তা তারা টের পাবে না। আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত এক হাদিসে এসেছে, ওই সময় পর্যন্ত কিয়ামত সংগঠিত হবে না যতদিন না জামানা নিকটবর্তী হচ্ছে। অর্থাৎ এত দ্রুত গতিতে সময় অতিক্রম হবে, একটা বছর একটা মাসের সমান, আর একটা মাস একটা সপ্তাহের সমান, একটা সপ্তাহ একটা দিনের সমান, এছাড়াও একটা দিন একটা ঘন্টার সমান এবং একটা ঘন্টা আগুনের অঙ্গার জ্বলে ওঠার সমান না হবে। হাদিসের ব্যাখ্যায় হাদিসের ভাষ্যকর মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই বলেন, এটা মাহাদি ও ঈসা আলাইহিসসালামের আগমনের সময় ঘটবে। তিনি আরও বলেন, এই ব্যাখ্যাটি স্পষ্ট, কেননা এই বিষয়টি কেবলমাত্র দাজ্জালের বের হওয়ার সময় ঘটবে, আর দাজ্জালের আবির্ভাব এই দুইজন অর্থাৎ ইমাম মাহাদি এবং ঈসা আলাইহিসসালামের আগমনের সময় ঘটবে। প্রিয় বন্ধুরা, এই বিষয়ে আপনার কি মতামত তা আমাদেরকে কমেন্ট করে জানান। সেই ভয়াবহ পরিস্থিতি সম্পর্কে allah তাআলা ভালো জানেন। হে allah, আমাদের গুনাহগুলো মাফ করে সঠিক পথে চলার তৌফিক দান করুন, আমিন। সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। আর সেই সাথে MHM Bangla Talk YouTube চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না। অতি শীঘ্রই দেখা হবে আবার নতুন কোনো হাদিসের গল্পের ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, দিনের পথে অবিচল থাকুন। আজকের মতো বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।